নিজের মধ্যে আমরা একবারও তাকে খোঁজ করি না ভক্তগণ। কত মন্দিরে মন্দিরে ঘুরি, কত তীর্থ ভ্রমণ করি সে প্রাণ গোবিন্দকে পাবার আশায়, কিন্তু পরমাত্মা রূপে যে আমার প্রাণ গোবিন্দ আমার মধ্যে আছে, একবার নিজের মধ্যে আমরা খোঁজ করি না। ভক্তগণ, আমাদের এই দেহের মধ্যে আঠারোটি গুরুত্বপূর্ণ স্থান আছে। সে আঠারোটি গুরুত্বপূর্ণ স্থানকে বলা হয় আঠারো মুকাম। সেই আঠারো মুকামে বিভিন্ন দেবদেবী বাস করে, যেমন চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্মমণি ব্রহ্মপাশে স্থিতি, পাট মধ্যে মহাকৃষ্ণ করেন বসতি, চক্ষেতে কালাচাঁদ বসে করে দেন, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান, কর্ণে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসে বত্রিশ যোগায়, জিহ্বাতে নারদ মনি বাজায় কুন্দল, জিহ্বার নিচে নদী গায়ে গঙ্গা জল, আল্লাহ জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠে শ্রীকানায় বাহুতে বলরাম, পৃষ্ঠমেতে শ্রীগোবিন্দ ডান হতে দেখি সপ্তদ্বাদশ জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মসদাই করিতেছে লীলা, লিঙ্গমূলে মহাদেব রোহিত চন্দ্রকলা, গদ্য দ্বারা নারগোপাল বরের রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসমতি পায়। আঠারো মুকামের তত্ত্ব শুনো সর্বদা। আঠারো মুকামের তত্ত্ব যেজন জানে, নরলোক তুচ্ছ তার কাছে দেবলোক তারে মানে।
মানে
তাদের সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে? নিজেকে একজন সদ্গুরুর কাছে অর্পণ করতে হবে। গুরুর পরামর্শ নিয়ে সাধনার মাধ্যমে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি। ভক্তগণ, এদিকে মণি ঠাকুর বলেছে, ওরে সুমন্ত্র, এসব কথা দিয়ে কি হবে, এখন বল কিসের জন্য এসেছিস?
হ্যাঁ একটা কথা জানতাম পারি কর্তা, আপনি তো কইছেন বেশি দিনের লেগে আইছেন না, আপনি কয়দিনের লেগে দুনিয়ার মধ্যে আইছেন?
কি কথা? হ্যাঁ, তুই কি আমার আয়ের কথাটা জিজ্ঞাসা করছিস?
হ্যাঁ আপনি আয়োটা কত না এই যে হইছেন আর তো মরেন টরেন না
তুই আমার আয়ের কথা জিজ্ঞাসা করছিস কেন? এ বেটা, আমি বললে তোর লাভ কি রে?
কর্তা। আপনি মরলে কর্তা এক পালা রামায়ণ গাইতাম, আপনি চাদরও খাইতাম, বাজার তো মন্দ কর্তা বুঝো নই।
কি সবুজ দা,
আর কর্তা আপনি ফালা জানেন চারটা, আর আমি জানি সাড়ে চোদ্দটা।
আপনি শ্বাস
ইয়ে বড় কর্তা খালি আপনার এটাই আমার কই জিগাই না না কর্তা তো আপনি আমার পত্র কাটা না।
আপনার জিজ্ঞাই না, চিন্তাটা করছেন দাদা, আমার লাগে চললে আয় চিন্তা করতেছে আমি কবে মন হয়ে আমার কবে শ্রাদ্ধ খাইব।
আপনি আয়োটা কত কন একটু শুনি।
হ্যাঁ, আবার হ্যাঁ আমার রামায়ণ গাইব। আচ্ছা, আমি যে কবে মরমু সে ডেটটা দেখ, যেমন দুদণ্ড হয় চব্বিশ ঘন্টায়, সাত দিনে, তিরিশ দিনে, বারো মাসে, বারো বছরে, সেরূপ নরলোকে ষাট হাজার বছরে ব্রহ্মার এক মুহূর্ত, এ আর একশত মুহূর্ত ব্রহ্মার এক শতাব্দী।
হ্যাঁ একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, এক যুগ।
এই এক শতাব্দী যেদিন হয় পূরণ, সঙ্গে সঙ্গে স্বর্গ হতে একখানা ইন্দ্রের হয় পতন, আর আমার বক্ষ হতে একখানা লোম হয়ে যায় পতন।
হা পতন।
এমনি ভাবে আমার সমস্ত শরীর থেকে লোম খসে যাবে যেই দিন, সেই দিন হবে আমার মরণ। আমি মরম, আমার শ্রাদ্ধটা খাইস।
এ ইয়ে ঘর কর্তায় কয়, কর্তা বলে বেশি দিনের লেগে আইছে না।
হ্যাঁ,
আরে কর্তা, আপনার সাধ্য আমি খামু কি, আপনি আমার সাধ্য খাইয়া মরেন। আর কর্তা রামায়ণের বাইনাটা আমি দিয়া যায় মানি ব্যাগটা ব্যাগ কর্তা আমার রামায়ণটা গায়েন।
রামায়ণ দেখেন।
আচ্ছা কর্তা ভাই, আপনার বইয়ের মধ্যে একটু জায়গা খালি খালি দেখা যাইতেছে, এনে কি কর্তা ঠাড়া মাটা পড়ছিল?
এই বেটা মানুষের উপর টাটা বললে কি মানুষ বাঁচে?
আরে কর্তা যদি স্টিল বোর্ডের তাহলে বাঁচতেও পারে।
চিন্তাটা করছেন, মানুষের উপর টাটা বললে মানুষ বাঁচে, এরকম প্রমাণ কি আপনার কাছে আছে?
এই যে কর্তা সমান দুই সাইড আমরা লগে লই ঘুরি।
কেমন?
এই যে আপনি যারা মাথার দিকে চাইছেন, সেদিন যারা গেছে কর্তা ইয়ার মধ্যে ওই মেরা লয়ে গেছে যাড়ায়, তো কর্তা এমনি এসে বৃষ্টি আয় ও এমন বিজলি আর এমন ঠাডা, ও দাদার মাথ যাড়া খালি দাদা কই এলাই যেটার মাথার মধ্যে ফাঁক করে একটা টাড়া বললো আর কি।
হ্যাঁ হ্যাঁ চাইছি তো, মেরা লেগেছে কিসে? হ্যাঁ, তারপর
দেখলাম কর্তা যাড়া যেমন আরো শক্ত হয়ে গেছে গা।
আর শক্ত হয়েছে, টাটা বড় বড় শক্ত হয়েছে।
ও কর্তা ও শক্ত হয়ে গেছে গা,
চিন্তাটা করছেন নি? হ্যাঁ, এমন টাটা মাঝে মধ্যে পরে।
আর মরে টরে না, সাধ্য খাইতারি না। ও কর্তা দেখছেন নি মাথার কি অবস্থা, মাথা মাথা তেল দিয়ে গেছিল, কেরাসিন তেল।
হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে গেছিল, কেরোসিন তেল দিছে না। তখন বলেছে মনি ঠাকুর বলেছে, এখন বল কিসের জন্য এসেছি,
হ্যাঁ, নিমন্ত্রণ করতে পত্রখানা পাঠ করে দেখুন।
কিসের নিমন্ত্রণ? পত্র পাঠ করে মনি ঠাকুর মহাতুষ্ট হলো, অযোধ্যায় যাবে বলে সুমন্ত্রকে বলতে লাগলো, ওরে সুমন্ত্র, অর্ধেক তপোবন করতে হবে নিমন্ত্রণ, তুই বৃথাই কেন করবি পরিশ্রম?
হ্যাঁ, নিমন্ত্রণ
যত আছে ব্রাহ্মণগণ আমি যুগ বলে সবাইকে করে দেব নিমন্ত্রণ, অন্যত্র নিমন্ত্রণ সেরে তুই চলে যা অযোধ্যা ভুবন, কারণ তোর নিমন্ত্রণে কোনো ব্রাহ্মণ যাবে না।
নিমন্ত্রণ, চলে যা অযোধ্যা ভুবন। না না
একজন ব্রাহ্মণকে নিমন্ত্রণ করতে হলে আরেকজন ব্রাহ্মণের প্রয়োজন। যেমন আপনাদের বৈষ্ণবদের মধ্যে যদি বৈষ্ণব সেবা নিমন্ত্রণ করতে হয় তাহলে আরেকজন বৈষ্ণবের প্রয়োজন হয় না মা? আমার মতো অদমে নিমন্ত্রণ করলে যাইবেন? যাইতেন না।
না,
ঠিক একজন বৈষ্ণবকে নিমন্ত্রণ করতে গেলে যেমন আরেকটি বৈষ্ণবের প্রয়োজন, সেরূপ আমাদের ব্রাহ্মণদের মধ্যে নিমন্ত্রণ করতে গেলে আরেকটা ব্রাহ্মণের প্রয়োজন। তুই অন্যত্র নিমন্ত্রণ সেরে চলে যা, আমি সকলকে যোগ বলে নিমন্ত্রণ।
প্রয়োজন, নিমন্ত্রণ করে দিচ্ছি।
সুমন্ত্র আনন্দ আত্মহরে মনি ঠাকুরকে প্রণাম করে বলেছে, ঠাকুর দেখো কেউ যেন বাদ না যায়,
হ্যাঁ, না না, কেউ রে বাদ দিতাম না, সবাই রে কমু।
সবারই কইবা তো।
হ্যাঁ, সবাই রে কমু।
এই বলে মনি ঠাকুরকে প্রণাম করে করেছে গমন অযোধ্যায় রাজসভায় যে দিচ্ছে দর্শন। যে প্রভু রামচন্দ্রকে প্রণাম করে বলেছে, প্রভু গো আমার নিমন্ত্রণের কাজ শেষ।
হ্যাঁ, শেষ।
তাই সুমন্ত্র সবাইকে নিমন্ত্রণ করেছে, আমার মিত্র তিনজনকে করেছিস,
ও সবাই রে নিমন্ত্রণ করছি। ও না, হ্যাঁ করে তো নিমন্ত্রণ করি নাই, হ্যাঁ করে নিমন্ত্রণ করা আমার পক্ষে সম্ভব না।
কেন করলি না? হ্যাঁ গেছে।
না গেছি না ডরে।
কেন?
হ্যাঁ গো, এক একজনের এক এক গুণ, যদি নিমন্ত্রণ করতে ভুল হয় তাহলে আর আমার শরীরের মধ্যে কিছু থাকবো?
এক এক যেমন তোমার এক মিত্র আছে কিষ্কিন্ধাতে আছে সুগ্রীব রাজন, সে হচ্ছে বানর জাতি, গাছে গাছে তার প্রীতি।
রাজন, বানর জাতি, পিরিতি,
নিমন্ত্রণ করতে যদি কোনো ত্রুটি হয়
তাহলে হুক না একটা আম গাছের ডাইলা ভাঙবো, ওরা আমারে ভিড়াইবো, আমার পক্ষে সম্ভব না।
পিটাইব, আমার দ্বারা তাকে নিমন্ত্রণ করা সম্ভব না।
আরেক মিত্র আছে লঙ্কায়, ধার্মিক বিভীষণ।
সে হয়েছে রাক্ষস জাতি।
হুম
নিমন্ত্রণ করতে যদি কোনো ভুল হয় তাহলে কর্তা চুলের মুড়ির মধ্যে দুই আঙ্গুলে ধরবো, দুইটা জাকি দিব, ক্যাপসুলের মতো জল ছাড়া গিল্লা খাইয়া লাইব।
হ্যাঁ দেরা দিয়া এই মানুষকে কি ক্যাপসুলের মতো জল ছাড়া গিল্লা খাওয়ান যায় রে?
কর্তা রাক্ষসের কাছে আপনি আর আমি ক্যাপসুলে প্যারাসিটামল কর্তা জ্বরের ওষুধ
জ্বরের ওষুধ। হ্যাঁ, আমার দ্বারা তাকে নিমন্ত্রণ করা সম্ভব।
সম্ভব নয়।
আরেক মিত্র, তার কথা তো নাম না বললেই নয়, সিঙ্গার পর্বত, সে হচ্ছে রাজা গোবর্ধন, সে হচ্ছে চণ্ডাল জাতি।
না না না, গোবর্ধন হ্যাঁ,
নিমন্ত্রণ করতে যদি কোনো ত্রুটি হয় তাহলে
তাইলে গুদিয়া যাইতে মারা মাইরা লাইব, সম্ভব নয়।
আমার দ্বারা নিমন্ত্রণ করা সম্ভব নয়। এদিকে হনুমান যে বলেছে, প্রভু গো, তুমি যদি আমাকে আদেশ করো তাহলে আমি যে তাদেরকে নিমন্ত্রণটা করে আসি, সুমন্ত্রের দ্বারা সম্ভব নয়।
না,
যাও বাবা হনুমান, তুমি যে তাদেরকে নিমন্ত্রণটা করে আসো। এই বলে প্রভু রামচন্দ্রকে প্রণাম করে হনুমান নিমন্ত্রণ পত্র নিয়ে একটি লম্প দিয়ে কিষ্কিন্ধাতে যে উপনীত হলো, যে সুগ্রীব রাজনকে প্রণাম করে নিমন্ত্রণ পত্রটা দিয়েছে সুগ্রীব রাজনের হস্তে।
উপনীত হলো। হ্যাঁ,
পত্র পাঠ করে সুগ্রীব রাজন মহাতুষ্ট হলো। সকল বানর সৈন্য সৈন্যগণকে নিয়ে অযোধ্যায় যাবে বলে হনুমানকে বিদায় করে দিল।
আচ্ছা, বিদায় করে দিল।
সেইখান থেকে আরেকটি লম্প দিয়া
লঙ্কায় যে উপনীত হলো,
যে বিভীষণকে প্রণাম করে সম্মুখে দণ্ডায়মান হলো। বিভীষণ বলেছে, কিরে বাবা হনুমান, কোথা থেকে আসলি বাবা?
হ্যাঁ, অযোধ্যা থেকে।
মিত্র মঙ্গল হইতো নাকি?
অমঙ্গল মঙ্গল।
হ্যাঁ, কিসের জন্য এসেছিস?